নমস্কার, আমি শিল্পা চ্যাটার্জি, আপনারা দেখছেন সংবাদ নাইন। পুরীর জগন্নাথ মন্দিরে নতুন নিয়ম, আরো সহজ হবে দর্শন। ভক্তদের স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে পুরীর জগন্নাথ মন্দিরে দর্শন ব্যবস্থায় গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে চলেছে প্রশাসন। বিশৃঙ্খলা কমিয়ে দর্শনার্থীদের নির্বিঘ্নে দেবদর্শনের সুযোগ দেওয়ার লক্ষ্যে নতুন নিয়ম কার্যকর করা হবে। সম্প্রতি মুখ্যমন্ত্রীর উপদেষ্টা প্রকাশ মিশ্র মন্দির পরিদর্শন করে সংশ্লিষ্ট কমিটির সঙ্গে আলোচনা করেছেন। পরিকল্পনা অনুযায়ী মন্দির চত্বরে ছয় লেনের প্রবেশপথ তৈরি করা হবে। নারী, পুরুষ, প্রবীণ ও বিশেষভাবে সক্ষম ভক্তদের জন্য পৃথক লাইন থাকবে। প্রবীণ ও নারী দর্শনার্থীরা ঘন্টির দ্বার দিয়ে বের হবেন, আর পুরুষদের জন্য নির্দিষ্ট থাকবে গুরুদ্বার। বিশৃঙ্খলা এড়াতে বিশেষ নজর দেওয়া হবে ডিআইপি দর্শনার্থীদের জন্য। মন্দির কমিটির বিশ্বাস, এই নতুন নিয়ম কার্যকর হলেও দর্শন আরো সুশৃঙ্খল হবে এবং ভক্তরা নির্বিঘ্নে পূজা দিতে পারেন। ভবিষ্যতে আরো কিছু নতুন ব্যবস্থা যোগ করা যেতে পারে, যা দর্শনার্থীদের অভিজ্ঞতা আরো মসৃণ করবে। যাদবপুরের সার্জিক্যাল স্ট্রাইকের হুঁশিয়ারি এবিভিপির, উত্তপ্ত পরিস্থিতি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অচলাবস্থার প্রতিবাদে সোমবার বিক্ষোভে নামে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবিভিপি। এই কর্মসূচিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে বিশ্ববিদ্যালয় চত্বরে। অভিযোগ, এবিভিপি সমর্থকরা জোর করে ক্যাম্পাসে প্রবেশ করার চেষ্টা করেন এবং এসএফআই এর পতাকা পোস্টার ছিঁড়ে দেন। বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা রক্ষীরা জানান, তারা যখন এবিভিপি কর্মীদের আটকানোর চেষ্টা করেন তখন পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে ওঠে। মঙ্গলবার কলকাতা সাংবাদিক সম্মেলনে এবিভিপির দক্ষিণবঙ্গ রাজ্য সম্পাদক অনিরুদ্ধ সরকার জানান, তারা শীঘ্রই যাদবপুর বিশ্ববিদ্যালয় ঘেরাও করেন। হুঁশিয়ারি দিয়ে তিনি বললেন, যারা যে ভাষায় বোঝেন তাদের সেই ভাষাতেই উত্তর দেওয়া হবে, দরকার পড়লে সার্জিক্যাল স্ট্রাইক করব। এই বক্তব্যের পর রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনগুলোর মধ্যে উত্তেজনা আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিচ্ছেদ বিজয় তামান্নার প্রেমের গল্পে চরম মোড় বলিউডের আলোচিত জুটি বিজয় ভার্মা ও তামান্না ভাটিয়ার প্রেম ইতি। দীর্ঘদিনের সম্পর্ক শেষ হয়ে গেল বলে বলিপাড়ায় জোর গুঞ্জন। একসময় শোনা গিয়েছিল শীঘ্রই বিয়ে করবেন তারা, এমনকি মুম্বাইয়ের নতুন বাসাও খুঁজছিলেন, কিন্তু হঠাৎই বদলে গেল দৃশ্যপট। ঘনিষ্ঠ মহলের দাবি, বেশ কিছুদিন ধরে তাদের মধ্যে টানাপোড়েন চলছিল। সম্পর্ক বাঁচানোর চেষ্টা করেও সফল হননি তারা। সূত্রের খবর, প্রথমেই তামান্না বিচ্ছেদের সিদ্ধান্ত নেন, পরে বিজয়ও এতে সম্মতি জানান। তবে তাদের বিচ্ছেদ বন্ধুত্বপূর্ণভাবেই হয়েছে বলে জানা গেছে। এখনো পর্যন্ত এ বিষয়ে কেউই প্রকাশ্যে মন্তব্য করেনি, তবে তাদের অনুরাগীরা এ খবরে হতাশ। একসময় আলোচিত প্রেমের এমন সমাপ্তিতে বলিউডে চলছে জোর চর্চা। ফাইনালে ভারত, দুর্দান্ত মিডল অর্ডারের ভরসায় অজিদের হার। অস্ট্রেলিয়ার দেওয়া দুশো পঁয়ষট্টি রানের লক্ষ্য তাড়া করতে নেমে ভারতীয় টপ অর্ডার ব্যর্থ হলেও মিডিল অর্ডার ভরসা দেয়। বিরাট কোহলি ও শ্রেয়স আইয়ার জুটি ভিত গড়ে দেন, তবে জয় থেকে মাত্র কয়েক ধাপ দূরে থাকতেই কোহলি আউট হলে কিছুটা চাপ বাড়ে। সেই মুহূর্তেই অ্যাডাম জাম্পার ওভারে হার্দিক পান্ডিয়া পরপর দুটি ছক্কা মারলে গ্যালারিতে শুরু হয় উৎসব।
শেষ তিন ওভারে ভারতের প্রয়োজন ছিল মাত্র বারো রান। হার্দিক পান্ডিয়া ও লোকেশ রাহুল ঠান্ডা মাথায় খেলতে থাকেন। যদিও হার্দিক শেষ মুহূর্তে আউট হন, তবে রাহুল ছক্কা মেরে ভারতের জয় নিশ্চিত করেন। এগারো বল বাকি থাকতেই চার উইকেটের জয় তুলে নিয়ে টানা তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে পৌঁছে গেল টিম ইন্ডিয়া। এবার কি দু হাজার তেরো সালের মতো ট্রফি হাতে উঠবে? উত্তর মিলবে ফাইনালে। জন্মদিনে বিশেষ উপহার, প্রকাশ্যে সোহম চক্রবর্তীর নতুন ছবি বহুরূপের পোস্টার। আটই মার্চ ছিল অভিনেতা সোহম চক্রবর্তীর জন্মদিন। এই দিনটিতে পরিবারকেই সময় দেন তিনি। ফোন রাখেন সাইলেন্ট মোডে, চেষ্টা করেন শুটিং না রাখার। সকালটা কাটে মা কালীর পুজো দিয়ে। দুপুরে পরিবারের সঙ্গে বিশেষ খাবারের আয়োজনে তত্ত্বাবধানে থাকেন স্ত্রী তনয়া। সন্ধ্যাটা কাটান বাবা মা, স্ত্রী ও সন্তানের সঙ্গে। এবছর সোহমের জন্মদিনে তাকে বিশেষ সারপ্রাইজ দিলেন তার আগামী ছবি বহুরূপের পরিচালক ও প্রযোজকেরা। প্রকাশিত হলো ছবির পোস্টার, যেখানে অভিনেতার সাতটি ভিন্ন লুকের ঝলক দেখা গেল। সোহম জানালেন, এই ছবিটির জন্য নিজেকে একাধিক রূপে প্রস্তুত করতে হয়েছে, যা দর্শকদের আগ্রহ বাড়াবে। বহুরূপ এক অভিনেতার জীবন কাহিনী, যেখানে চরিত্রের মধ্যে ডুবে গিয়ে নিজেকেই হারিয়ে ফেলেন তিনি। এই ছবিতে প্রথমবার জুটি বাঁধছেন সোহম ও ইধিকা পাল। খাদানের পর ইধিকার এটি আরও একটি বড় প্রজেক্ট। আগামী বছরের শুরুতে ছবিটি মুক্তি পাওয়ার কথা। পোস্টার প্রকাশ্যে উচ্ছ্বসিত সোহম বলেন, সাতটা চরিত্রের সাতটি লুক সময় নিয়ে করেছি। আশা করি দর্শকদের কৌতূহল বাড়াবে বহুরূপ।